ও সকালের শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর বসন্ত মানেই কিন্তু একটা অন্যরকম আমাদের মধ্যে আনন্দ চলে আসে। তো হোলির আগের দিন কিন্তু এই ভিডিওটা, তো যে যেখান থেকে এই ব্লগটা দেখছো সবাইকে জানাচ্ছি বুক ভরা ভালোবাসা। তো বসন্তের আকাশটা দেখো দারুণ সুন্দর, আর বাঁশবাগানে দিক দিয়েই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, মানে গাছের পাতা ঝরে আবার নতুন পাতা হয়েছে। আর এদিকে দেখো মানে পুরো ঘরদোরগুলো আজকে বিছানার চাদর টাদর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, সব পাল্টাচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সব কিছু পাল্টে নিয়েছি। আর এদিকে ঘরদোরগুলো সব কম মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। জামা কাপড়গুলো কিছুটা কাচতে দিয়েছি মেশিনে, কিছুটা দেবো, কিছুটা হাতে কাচবো। তো এদিকেও রান্না কমপ্লিট হয়ে গেছে। কই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল হয়েছে, সজনের ডাঁটা পোস্ত হবে। আর এখানে ডাঁটা পোস্তও কমপ্লিট করে ফেলেছি, আর বাকি আছে হচ্ছে শুক্তো করব। তো এদিকে দেখো ভাতও হয়ে গেছে। আর এখানটায় দেখো শুক্তোর জন্য সব কিছু একদম রেডি। তো তাড়াহুড়ো করে রান্না করে তারপরে তোমাদের দাদাভাই ফোন করলো যে একটু মার্কেটে যেতে হবে, ওই জন্য কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম যে মার্কেটে যাব বলে। তো দেখো মার্কেটে গিয়ে মানে আর বছরের রং কিনেছিলাম, সমস্ত কিছু রং রয়েছে, খালি এই দুটো কালার ছিল না, ওই জন্য এই দুটো কালার কিনলাম। হচ্ছে সবুজ কালার আর বেগুনি কালার, এই দুটো কালার ছিল না, আর সমস্ত কালার রয়েছে। তো যাই হোক, তারপরে কিনলাম কিন্তু ওষুধ কিনেছিলাম, আমার জন্যে ওষুধ নেওয়া হয়েছিল দুটো, একটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট নেওয়া হয়েছে আর একটা নেওয়া হয়েছে এই দেখো বন্ধুরা ব্যানাডিল বলে, তো ব্যানাডিল নেওয়া হয়েছে। তো তার সাথে সাথে কিন্তু আরও অনেক কিছু কিনেছি, আস্তে আস্তে তোমাদের সঙ্গে গল্প করি আর সব কিছু বের করে দেখাই, কারণ আজকে সারাদিনের ব্লগটা খুবই ছোট হয়ে গেছে, মানে পুরো ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। যখন বিছনার চাদর টাদর চেঞ্জ করছি তখন তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি স্টেশনারির দোকান থেকে নেওয়া হয়েছিল একটা সানস্ক্রিন। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, রোদ্রে বেরোনো হয়, মুখে ট্যান পড়ে যায়, তো ওই জন্যে কিন্তু এখন আর মেয়ের জন্যই নেওয়া হচ্ছে। এই সানস্ক্রিনটা নতুন এসেছে, তো এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। তো এটা নিয়েছি, নিয়ে এটা ব্যবহার করব। আগে কখনো এই সানস্ক্রিনটা আমরা নেইনি, আগে আমরা নিয়েছিলাম মামাআর্থের সানস্ক্রিন ব্যবহার করতাম, তো তারপরে কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এখানটায় গার্নিয়ারের একটা হেনা নেওয়া হচ্ছে, তো চুল কালার করা, এটা বার্গান্ডি কালার বলায়, তো সেটা নেওয়া হয়েছে। তারপরে একটা ব্ল্যাক কালারের হেনা নেওয়া হয়েছে। তারপরে কটা টিপের পাতা নেব ভেবেছিলাম, তাও নিয়েছি। টিপের পাতা নিয়েছি, লাল আর খয়েরি দুই রকম, চারটা চারটে পাতা নেওয়া হচ্ছে। আর খুব সুন্দর লাগে, মানে বাইরে বেরোলে কম বেশি জিনিস কেনা হয়। তারপরে এখানটায় দুটো গ্লাস সিঁদুর নেওয়া হয়েছে, লিকুইড সিঁদুর যেটাকে বলে, তো এখানটায় নিয়েছি। আর একটা একটা করে বার করছে, আর মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে এটা লিপস্টিক পরার জন্যে লিপ লাইনার। তো আর দেখিয়ে দিচ্ছি, এটার কালার হচ্ছে খয়েরি কালার। যাই হোক, এখানটায় কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানটা একটা মেয়ের জন্য একটা ক্লিপ নেওয়া হয়েছে, এখানটায় নেওয়া হয়েছে দুটো ফেস মাস্ক নেওয়া হয়েছে ডায়মন্ডের। তো ডায়মন্ডের ফেস মাস্ক আমি আগে কখনো মাখিনি, আর নেওয়া হয়েছে ডায়মন্ডের ফেস মাস্ক নেওয়া হয়েছে। ফেস মাস্ক এবার কখনো ব্যবহার করা হয়নি, তো এবার ফার্স্ট টাইম করবো। আর এখানটায় দুটো, একটা ব্ল্যাক কালারের হচ্ছে নেল পলিশ আর একটা নিয়েছি পার্পেল কালার, এই দুটো কালারের। আর যাদের যাদের ইচ্ছা আছে এই যে সানস্ক্রিনটা নেওয়ার, তো তারা সবাই আমার এই প্রোডাক্টটা আমি ট্যাগ করে দেবো, যার যার দরকার হয়। তো কেউ অনলাইনেও নিতে পারো, আমি অফলাইন থেকে নিয়েছি, খুব সুন্দর, আমি ব্যবহার করার মানে খুব উপকার পাচ্ছি। তো তারপরে নেওয়া হয়েছিল দুটো ব্লাউজ নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর সেটা আমি পরেও ছিলাম, আমার মানসিক ছিল, তো তার জন্য কিছু কেনাকাটা করতে হয়েছিল, তাই জন্য নেওয়া হয়েছিল। দুটো ব্লাউজ নিয়েছি, একটা আমার জন্য, একটা শাশুড়ি মায়ের জন্য। একই মানে ছাপাটা একই, কিন্তু কালারটা আলাদা। আমার শাশুড়ি মা একটু কালো কালারের বলেছিল, তো ওই জন্য শাশুড়ি মায়ের জন্যে কালো কালার নিয়েছিলাম। ওখানটায় কিছুটা হচ্ছে একটা ব্লাউজ নিয়েছিলাম আমার মেয়ের জন্য, এটা বসন্ত উৎসবে পরবে ওই জন্যে। এই ব্লাউজগুলো এখন খুব চলছে, একশো আশি টাকা নিয়েছে। আর ওই ছাপার ব্লাউজগুলো ষাট টাকা করে নেওয়া হয়েছে। তো তারপরে আর কি কি নিয়েছি একটা একটা করে তোমাদের কাছে সবই শেয়ার করবো। আর এই ব্লাউজটা পেছনে বোতাম আর ঘটি হাতা, তো খুব সুন্দর। আর আমি লাল পছন্দ করেছিলাম, আমার মেয়ে এই কালারটা পছন্দ করেছে। ওর যেটা মানে লাল কালারের ব্লাউজ আমাদের প্রচুর আছে, ওই জন্য বলছে লাল কালার নেবো না, এই কালার নেবো। তারপরে নেওয়া ছাড়া আমার চোখ মুখ পুরো কালো হয়ে গেছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে পরে কেনাকাটা করতে চলে গিয়েছিলাম, তো ওই জন্য এই অবস্থা হচ্ছে। তারপরে একটা সাদা কালারের শাড়ি নিয়েছি, এই শাড়িটার দাম নিয়েছে আড়াইশো টাকা। সাদার মধ্যে একটু গোল্ডেন গোল্ডেন কাজ আছে, সব সুতোর কাজ করা, তো এটা নেওয়া হয়েছে। তো এটা কিন্তু আড়াইশো টাকা নিয়েছে। আর শাড়িটা কেমন হচ্ছে সবাই কমেন্টে জানিও। আর অনলাইন থেকেও তো আমরা কম বেশি এখন জিনিস নিচ্ছি, আর তার সাথেও কিন্তু মার্কেটে গিয়ে আমাদের কম বেশি কেনা হয় জিনিসপত্র, মানে সব দিক দিয়েই কম বেশি কেনা হয়। যখন অনলাইনে তো যদি জিনিস বুক করি মানে চার পাঁচ দিন ছয় সাত দিনের আগে আসে না। তো তারপরে একটা ছাপা শাড়ি নিয়েছি, বাসন্তী কালারের মধ্যে পিঙ্ক কালার টাইপের একটা ছাপা শাড়ি নিয়েছি। এগুলো আমার মানসিকের জন্য লাগবে। আর এগুলো আমি পরে মানসিক দিয়েছিলাম, সেটাও তোমরা দেখেছো বন্ধুরা, যে এটা পরে আমি মানসিক পুজো দিয়েছি, আমার মেয়ে বসন্ত উৎসব খেলেছে। তো এই ভিডিওগুলো বললাম না দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।